এই যে এখানে দেখেন সাদা কালোর মধ্যে সুন্দর একটি গরু। কত দাম চাইতেছেন এটা?
95।
95।
ব্যবসা আশা তো করে দিছি 32,000।
ও ছাতি ধরে রাখছে কাকা, আবার কিরা?
ওই তো কাকা আমাই কই।
আমাই গো কাকা না?
হ্যাঁ কাকা আমাই কই।
আচ্ছা তো কাকা এটা হান না বহন?
আমাই কই কাকা।
বকন না ভাই, এটা বাড়ির না না ব্যাপারে? ব্যাপারী না। দাম কত চাওয়া? 127। কাকা এটা বকনা না সার? বকনা না? 45,000। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। দর্শক বন্ধুরা, আজকে আমরা আছি ঢাকা জেলার ধামরাই উপজেলার ঐতিহ্যবাহী কালামপুর পশুর হাটে। এই হাট প্রতি সপ্তাহের বৃহস্পতিবার সকাল থেকে বিকেল পর্যন্ত বসে। এই হাটের হাসিল লাখে 3000। এছাড়া ব্যাপারীদের জন্য বিশেষ সুবিধা আছে। তাছাড়া অন্যান্য ক্রেতা যারা আছেন কথা বলার মাধ্যমে কিছুটা কম বেশ হতেই পারে, আপনারা হাটে আসলে বুঝতে পারবেন। তো এই হাট আজকে আমরা ঘুরে দেখব কেমন কি গরু উঠছে এবং গরুর দরদামটা এই সপ্তাহে কেমন যাচ্ছে, বিস্তারিত এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন ভিডিওটা শুরু করি। এই যে এদিকে দেখতেছেন এই একটা বকন, এটা দামাদামি করতেছে। কাকা গরমে তো মনে হয় খুবই খারাপ অবস্থা, বাজে অবস্থা আজকে। গরু একটাই আনছেন, এটা বকনা না? কি জাতের এটা? অস্ট্রেলিয়া না? আচ্ছা, এটার বয়স কিরকম হয়েছে আনুমানিক? আপনি কিনা না বড়, তাহলে তো সঠিক বলতে পারবেন না। মোটামুটি 1.5 বছর মতো একটা আইডিয়া হচ্ছে। তো এটা দাম কিরকম চাইতেছেন? 65,000। আজকের বাজারটা কেমন দেখতেছেন, দাম কেমন বলতেছে?
দাম পুষ্পান্ন
55 বলতেছে। তো আপনার বেচা কেনা কেমন আশা?
কত 60 ম্যাট
60-এর মতো না? আচ্ছা, এই দেখতে পাচ্ছেন 1.5 বছরের একটা অস্ট্রেলিয়ার বকনা গরু, 60-এর মতো উনি আশা করছেন। ও কাকা, দেশি দেশি না? দাঁতে নাই তো মনে হয়, দাঁতে হায়রান নাই। এটা কেমন কি চাওয়া? 80,000 চাইতেছেন। আজকের বাজারের দাম কেমন হইতাছে? 70-72। তাহলে বেচা কেনা কেমন আশা কাকা? একটু কম বেশ না? আচ্ছা, কাকা, এটা কি জাতের ঘাড়?
খরচ
করস না? কত দাম চান?
150।
150।
হ্যাঁ,
150 দাম চাইতেছে, দেখেন করস সার, কালামপুর হাট। ও কাকা, 150 চাইবেন, দাম হইছে নাই বলতো হাটে? কেমন হয়?
110-20 দাম কয়।
10-20 দাম কয়, তাহলে বেচা আসা কেমন?
বেচা আসা তো করে দিছি 32,000।
ও ছাতি ধরে রাখছে কাকা, আবার কিরা?
ও তো কাকা আমাই কই।
আমাই গো কাকা না?
হ্যাঁ কাকা আমাই কই, আমাই কই কাকা।
আচ্ছা দর্শক বন্ধুরা, এখন আছি কালামপুরের গাই হাটায়। এখানে বিভিন্ন গাই পাওয়া যায়, দেখতে পাচ্ছেন এখানে বেশ লম্বা চূড়া, বেশ বড় সড়ো একটা গাই এখানে এক চাচা নিয়ে আসছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথা থেকে আসছেন কাকা?
এই যে দামে হাত কুড়া
হাতকুড়া। এটা কি গাই কাকা, কি জাতের? অস্ট্রেলিয়া গাই না? দাম কত চাইতেছেন এটা? 1,05,000 টাকা। দর্শক বন্ধুরা, কালামপুরের পশুর হাটে যে গৃহস্থদের গরু যারা নিয়ে আসেন, বিশেষ করে গাই গরু বা যে কোনো গরুই যারা গৃহস্থরা নিয়ে আসেন, তাদের গরু কিন্তু খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। হাট শুরু হওয়ার কিছুক্ষণ পরে কিন্তু তাদের গরু বিক্রি হয়ে যায় এবং যারা ব্যাপারীরা আছেন ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে গাই হাটা, এখানে গরু কিন্তু অধিকাংশ গরুই বিক্রি হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে সিরিয়ালে গরু বেঁধে রাখছে, নতুন নতুন গরু। এই যে দেখতে পাচ্ছেন গায়ে এই যে নাম্বার দেয়া, এগুলা কিন্তু ইতিমধ্যেই বিক্রিত গরু। তো চলুন আমরা হাট ঘুরি, দেখি কেমন কি দাম চাচ্ছে গরুর। আজকে কিন্তু প্রচন্ড রকমের গরম, তো সেই জন্য হাটে ঘুরতে একটু কষ্টই হচ্ছে। তারপরেও আসছি যখন কালামপুর হাট আপনাদেরকে একেবারে ঘুরিয়ে দেখাবো এই সপ্তাহে কালামপুর হাটে গরু কেমন দামে যাচ্ছে। চলেন যাই। কাকা নিয়ে যান না, এটা কত দাম চান? 1 লাখ না? দামাদামি হচ্ছে না বড় আজকে? হনাই। আচ্ছা, এই যে দেখেন 1 লক্ষ টাকা দাম চাইতেছে। আসলে দাম তো একটু চাবেই, দামাদামি করেই কিনতে হবে, এটাই নিয়ম। কাকু ভালো আছেন না? কোন জায়গা থেকে আসছেন? কাউলিবেড়া। গরু কি কিনবার আইছেন না বেচবার? কিনবার আইছেন, পালার জন্য না?
ব্যাপারে
ব্যাপারী আপনি? আচ্ছা ঠিক আছে। এই যে এখানে একটা গরু বাঁধতেছে, এটা ভাই কিনলেন না? কত হইলো ভাইটা? 87,500। এই যে দেখতে পাচ্ছেন 87,500 কালামপুর হাটে বিক্রি হইল।
এই যে এখানে দেখেন সাদা কালোর মধ্যে সুন্দর একটি গরু। এটা অস্ট্রেলিয়া না গাই? কত দাম চাইতেছেন এটা?
95।
95। আসছেন কোথা থেকে?
এই যে নালায় আঙুল।
ও মানে বাড়ির গাই না?
হ্যাঁ,
এই যে এটা হচ্ছে ওনাদের বাড়ির গাই। 95 দাম চাচ্ছেন। হাটে আজকে কেমন দাম হচ্ছে, বাজারটা কেমন?
80,000 75।
এরকম দাম হইতাছে। বেচা কেনা আসা কেমন আপনার?
ওই তো আমি 2-1 হাজার ঘুরে আর ওখান দামি হয় না।
আচ্ছা আচ্ছা ভাই, এটা বাড়ির না না ব্যাপারে? ব্যাপারই না। এটা কি গরু, অস্ট্রেলিয়া না ক্রস? অস্ট্রেলিয়া। গাই গরু বিয়াইছে কয় বিয়ানের? হ্যাঁ, দুইটা না? দাম কত চাওয়া? 127। আচ্ছা, এই যে দেখেন 127 দাম চাচ্ছে।
না, 98 সাথে আমি দাম করে
কাকা কেমন আছেন? গরু কয়টা আজকে? এই যে দুইটাই না? এই যে সাদা ওইটা কি ক্রস নাকি?
হ্যাঁ, এটা অস্ট্রেলিয়া।
ওইটা বিয়ান দিছে কয়টা?
বিয়ান দিচ্ছে 4 আগে।
চারটার মতো। দাম কত চাওয়া ওইটা?
চাইতেছে 1,15,000।
1,15,000। আজকের হাট, আজকের বাজারে কেমন দাম বলতেছে?
1 লাখ বলতেছে, 1 লাখের কম বলতেছে, 95।
এরকম না? আচ্ছা কাকা, এটা হান না বহন? বকন না? এটা কিনা না বাড়ি? কিনা। কিনা। এই যে বকন দেখতেছেন, এটা তো করস মনে হয় না?
ক্রস।
করস। কাকা এটা কত দাম চাইতেছেন?
দাম চাইতেছি 82,000।
82,000 টাকা। এই যে দেখতে পাচ্ছেন এই গরুটা কালামপুর হাটে 82,000 দাম চাচ্ছে। বন্ধুরা, যেহেতু হাটে আসছি, দেখতে পাচ্ছেন ঢাকার মধ্যে অন্যতম একটি বৃহৎ ঐতিহ্যবাহী একটি হাট কালামপুর। তো পর্যায়ক্রমে সব ধরনের গরু আমি নিজেও দেখব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য বকন গরু, এছাড়া গাই গরু আছে। তো আমরা চলুন পর্যায়ক্রমে গরু দেখি।
কাকু, বকন তো এটা না, কালোটা কি জাতের বকন এটা? করস, অস্ট্রেলিয়া করস না? কত দাম চাইতেছেন কাকা? 75,000। বেচা কিনে কেমন? 70 ভাঙ্গা কয়। আচ্ছা, এই যে দেখেন, আমরা গাই বকনা দেখলাম, এখন একটু ষাঁড় গরু দেখি। কাকা, এটা তো ষাঁড় না? দামুর করস না? করস, বুঝতে পারছি, করস করস। এটা দাম কেমন চাইতেছেন? 60,000 টাকা। আজকের বাজারে কেমন বলতেছে? 50-52। আচ্ছা, এখানে ভিড়ের মধ্যে কথা বলা যাচ্ছে না। চাচা, বেচা কেনা কেমন আশা? 55 হলে না? আচ্ছা ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে দেখেন একটা এই যে ষাঁড় গরু বিক্রির জন্য নিয়ে যাচ্ছে। কাকা, আপনি কোন এটা? ওনার। এই যে গরুটা আমরা দেখি, ওনার সাথে একটু কথা বলি। কাকা ভালো আছেন না? কোথা থেকে আসছিলেন?
এই যে হাটের দোকান
আচ্ছা, এটা কি বাড়ির না আপনার কেনা?
কিনা।
কেনা গরু। এটা দাঁতছে না কাকা?
না, এটা দাঁতে নাই,
দাঁতে না এখনো। দেশি গরু না?
বেশি। হ্যাঁ,
এটা কেমন কি দাম চাওয়া হচ্ছে?
দাম চাইছি 70 72।
70-72।
হ্যাঁ,
আজকের বাজারে কেমন বলতেছে দাম?
62 63।
62-63 দাম হইতেছে। তাহলে বেচাটা কি 65-র উপরে যাবে না?
হ্যাঁ, 65 65 বেশি।
65-65 হলেই এটা যাবে। ও কাকা, দেশি দেশি না? দাঁতে নাই তো মনে হয়, দাঁতে হায়রান নাই। এটা কেমন কি চাওয়া? 80,000 চাইতেছেন। আজকের বাজারের দাম কেমন হইতেছে? 70-72। তাহলে বেচা কেনা কেমন আশা কাকা? একটু কম বেশ না? আচ্ছা, হাটে আই, হ্যাঁ কাকারে খুঁজতেছি, হই যাও মোরা পাইলাম না, এনে পাইলাম। তাহলে ভালোই আছো কাকা?
ইনশাল্লাহ ভালো। আলহামদুলিল্লাহ।
গরু একটাই আজকে
গরু আনছিলাম দুইটা,
বিক্রি করছেন একটা। তাহলে এটা তো দেশি মনে হচ্ছে না?
এটা দেশি, অরিজিনাল দেশি।
দাঁতছে না বড়?
দাঁতে দুই দাঁত,
দুই দাঁত। দাম কেমন চাইতেছেন?
দাম চাইছি 85,
85। আর আজকের বাজারে কেমন বলে?
70 71 বলতে
তাহলে বেচা কিনা কি 75 উপরে যাবে?
70 75 উপরে এরকম।
74-75 হইতে পারে। এই যে দেখেন গরুটা, অরিজিনাল দেশি গরু, কালামপুর হাটে। তো দেশি গরু দেখতে পাচ্ছি, বেশ অনেক দেশি গরু। এই যে দেখেন ছোটর মধ্যে মাঝারি, এই যে গরুটা। কাকা এটা বকনা না ষাঁড়? বকনা না? কত দাম চাওয়া? দাম চাওয়া কত? 45,000। খরচ না অস্ট্রেলিয়া? খরচ না? বাড়ির গরু না ভাই? এখানে দামাদামি হচ্ছে। গৃহস্থর গরু দেখতে পাচ্ছেন, এই যে ষাঁড়। খরচ না ভাই? খরচ গরু না? কত দাম চান এটা? দাম কত চাইতেছেন? 80,000। এই যে দেখেন 80,000 দাম চাইতেছে। এটা করস আর না ভাই? করস না? করস। কত দাম চান ভাই?
এটা আমার দাম হয়েছে 52।
52,000। তো আজকের বাজারে কেমন দাম হইতেছে?
আজকে বাজারে দাম একটু কম আর কি, আপনার 40-42,
কম না? 40-42। তো আপনার বেচা কিনা টার্গেট কেমন?
বেচা করি 45-46 এরকম হলে বিক্রি করতাম।
45-46। আচ্ছা, এই যে দেখেন গরু।
হ্যাঁ, বিশাল বড়, অনেক বড় বড়, বাজার কম।
কাকা এটা করস সার না? করস না? করসের হার। দাঁতে নাই তো মনে হয়?
না, দাঁত নাই।
দাঁতে নাই। দাম কত চান এটা?
দাম চাইছি ভাই 92।
92। বাজারে আজকে কেমন দাম হইতেছে?
দাম বর্তমানে অঙ্ক হইতেছে 70,000।
70,000। এটা তো কিনা না আপনার?
আমার কি নাই,
কিনাই গরু। বেচা কিনা টার্গেট কেমন ছিল?
টার্গেট করবান যে 5,000 75।
75 মতো। আচ্ছা, এই যে দেখেন গরু। আর এদিকে দেখেন কত বড় একটা গরু নিয়ে যাইতেছে। এটা কিনছে না? কত হইলো এটা? শুনছেন না কিছু? কাকা অস্ট্রেলিয়ান আর ক্রস? ফিজিয়ান এটা না? আপনার বাড়ির না কেনা? বাড়ির। কত দাম চাইতেছেন শার্টটা?
64। এই যে দেখেন 64 65 দাম চাচ্ছে ফ্রিজিয়ান গৃহস্থর গরু। দর্শক বন্ধুরা, আজকে প্রচন্ড গরম হাটের মধ্যে, সেটা মানুষ হয়ে যতটা কষ্ট হচ্ছে পশুদেরও কিন্তু ঠিক তেমনই। ওই যে দেখতে পাচ্ছেন একটি বাছুর প্রচন্ড গরমে কিন্তু মারা গেছে। তো খুবই অস্বস্তিকর একটা গরম আজকের হাটে। আজকের হাটে ক্রেতা বলছে দাম বেশি, আর যারা বিক্রেতা তারা বলছে বাজারটা কম। আসলে এই বিশ্লেষণটা আপনারাই করবেন যে কালামপুর হাটে আসলেই গরুর দাম কম না বেশি। চলেন দেখি, এই যে এই সাইড একটা বাছুর মরছে,
মরার পর বালতে গেলে হাইটে না খেয়ে না।
আর বাছুরটা দেখেন সম্ভবত ফ্রিজিয়ান। দর্শক বন্ধুরা, কালামপুরের হাটে গরু ছাগলের পাশাপাশি এখানে বড় বড় মহিষও পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন বড় বড় মহিষ। মহিষগুলা চাচার না আপনার মহিষ? এগুলা কতগুলা মহিষ আনছেন এই হাটে?
হাটে আছে
পাঁচটার মতো। এই প্রথম এটা কেমন দাম?
2,20,000।
2,20,000। আনুমানিক ওজন কেমন?
7 মণ।
7 মনের মতো। আচ্ছা, এই যে একটা আইডিয়া, 7 মনের মতো হতে পারে। 2,20,000। এটা তো চাওয়া দাম, কিছু তো সুযোগ আছে আবার। আচ্ছা, 2,20,000 চাওয়া দাম। কেমন আছো কাকু?
আল্লাহ রাখছে ভালো।
গরু কয়টা আজকে?
দুই গ্রাম ছিলাম, একটা বেশি।
একটা বেচছেন। দুইটাই কি দেশি আনছিলেন না? এই যে দেখতেছি দেশি। এটা কি দাঁতছে না বড়? দাঁতে নাই না? কত দাম চাওয়া?
72।
72। আজকের বাজারে দাম কেমন হচ্ছে?
এই 64 65।
64 65। বেচা কেনা টার্গেট কেমন?
6-7 হাজারের লেগে গেলাম।
6-7 উপরে। আচ্ছা, বুঝতে পারলাম। 60-এর উপরে 6-7 এরকম হলে বিক্রি করবেন। এই দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল দেশি। এখানেও আর একটা দেখতেছি, এই যে দেখেন, এটাও চাচা, এটাও দেশি না? এটাও তো দাঁতে নাই মনে হয়, দাঁতছে এটা না? দুই দাঁত না? দুই দাঁতের গরু। এই যে দেখেন, এটা কত কেমনে কি চাওয়া কাকা? একবারে 95 চাচ্ছেন, 95 চাচ্ছে। আজকের বাজার কেমন কাকা, দাম কেমন হয়? 80 নামাই কইছে এরকম। আপনার আশা কি 80-র উপরে না 80?
আসে 1000 নাহলে 500 কম হলে সরম, নাহলে 80 হলে সরম।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
দেখি রে ভাই দেখি।
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই ভালো।
গরমে তো মনে হয় ভালো থাকতে দিতেছে।
গরমে ভাই হাট হিট পুরো বাইরে গেছে ভাই।
গরু কয়টা আজকে?
ভাই দুইটা বেশি, দুইটা আছে।
দুইটা আছে। দুইটা কি গাই গরু না?
একটা বহন মানে দামোর আর একটা হলো গাই।
ও আচ্ছা, দামর কোনটা?
দামোর এই যে ডাইনাতেরটা,
ডাইনাটের দা। এটা কত কেমনে চাওয়া?
এটা ভাই এটা কিনা হলো 82,000, দাম কয় 80 82।
80 82, মানে কিনা দামই কইতাছে, আবার কেনার থা কমও কয়।
বেতামি কই হ্যাঁ কমো কয়।
আর এই যে গাই,
গাই কিনা 95, দাম বললে 92 90।
হ্যাঁ এরকম গাইটা কয় বিয়ান দিছে?
এক বিয়েন।
এক বিয়ানের। আচ্ছা
ভাই এটা আমার ভিডিও
কাকা, খাসিটা কিনছেন না? কিনলেন। কত হয়েছে এটা? কত? 12,000। এটা কি পালার জন্য না কিসের জন্য? জব করবেন না? কালামপুর হাট থেকে 12,000 টাকা দাম হয়েছে এটা।
দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকে আমরা এসেছিলাম ঢাকা জেলার ধামরাই উপজেলার কালামপুর পশুর হাটে। এই হাট সম্পূর্ণ আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের মাধ্যমে আমাকে উৎসাহিত করবেন। দর্শক বন্ধুরা, আজকের এই হাট থেকে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো হাট বাজারের নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।